প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রত্না। রত্নার বাবা নেই, রত্নার মা আছে, সৎ মা সেটাও, কারণ রত্নার নিজের মা নেই, নিজের মা অনেক আগেই মারা গেছে। মারা যাওয়ার পরেই রত্নার বাবা আরেকটি বিয়ে করে এবং রত্নাকে খুব ভালোবাসতো বাবা, কিন্তু সৎ মা রত্নাকে দেখতেই পারতো না, খালি ঝগড়াঝাটি করতো বাবার সাথে রত্নার জন্য। অনেকে বারবার বলতো যে রত্নাকে এতিমখানায় দিয়ে দিতে, কারণ তার অনেক কষ্ট হয় তাকে মানুষ করতে। কিন্তু রত্নার বাবা নাকচ, কখনোই এতিমখানা দিতে ছিল না, রাজি ছিল না। তো সবসময় রত্নার মাকে বোঝাতো যে রত্নার জন্যই যে তোমাকে ঘরে এনেছি, কিন্তু রত্নার মা কিছুতে বুঝতো না। তো যাই হোক, শেষমেশ রত্নার বাবাটা মারা যায়। তো রত্নার উপর টর্চারটা আরও বেড়ে যায়। তো রত্নার খুবই কষ্ট লাগে। তো রত্না এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেত, যদি কেউ তার হাতটা ধরতো, তাহলে এখানে আর কখনোই থাকতো না। কিন্তু রত্নাকে যে হাতটা ধরবে, রত্নাকে যে ভালোবাসা দিবে, সেই মানুষটি রত্না এখনও পাচ্ছে না। তো রত্না যদি তেমন একটা মানুষ পেয়ে যায়, তাহলে রত্না বিয়ে শাদী করে ঘর সংসার করবে। রত্নার পছন্দেই রত্না বিয়ে করবে, কারণ রত্নার সৎ মা তো আর রত্নার গার্ডিয়ান না। গার্ডিয়ান যে বাবা ছিল সে বাবাটা মারা গেছে। তো রত্না চাচ্ছে আমার পছন্দে আমি বিয়ে করব। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।